দেশের সবচেয়ে বড় কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন হচ্ছে মহেশখালীর মাতারবাড়িতে। এরই মধ্যে অধিগ্রহণ শেষ হয়েছে চোদ্দশো চোদ্দ একর জমি। তবে প্রকল্প ঘিরে উঠছে নানান অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগ। কারণ পুনর্বাসনের কথা থাকলেও বাস্তবায়ন হয়নি এখনও। আর অধিগ্রহণের টাকার চেক নিয়ে আইনি জটিলতার কারণে স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ।
একটা একটা দশ শতক জায়গার জন্য বিশ বেল যাইতে হয়। টাকা যে টাকাগুলো দিচ্ছে সরকার, ওই টাকাগুলো আমাদের ফটো খরচ করে যাচ্ছে।
আমরা বিভিন্ন শ্রমজীবী মানুষ, ব্যবসায়ী মানুষ, চিংড়ি চাষি, কাঁকড়া চাষি, লবণ চাষি, লবণ ব্যবসায়ী, সর্বপ্রকারের ব্যবসায়ীরা আমরা এখন চরম একটা সংকটের মুখে পড়েছি।
এখানকার বেকার শ্রমিক, এখানকার বেকার যুবক যারা আছে তাদের চাকরি বাকরি চাই এবং পুনর্বাসন চাই।
অবশ্য পুনর্বাসনের কাজ শুরু হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
এবং যারা এখানে ওয়ার্কার কাজ করতো, ওই সমস্ত লোকদেরকে পুনর্বাসনের জন্য আমাদের একশো কোটি টাকার একটা প্রকল্প আছে, পুনর্বাসন প্রকল্প। এই প্রকল্পটা জায়গার গাইডলাইন অনুযায়ী হয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই আমরা তাদেরকে যে সিলেকশনটা আমরা ফাইনাল করতে পারবো এবং পুনর্বাসনের যে প্যাকেজটা তাদেরকে আমরা প্রোভাইড করতে পারবো।
প্রকল্প কর্মকর্তা জানালেন, দেশের ইতিহাসে সবচেয়ে বেশি ব্যয়ের এই উন্নয়ন প্রকল্প শেষ হবে দু হাজার তেইশ সালের অক্টোবরে।
কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। আশা করি নির্দিষ্ট সময়ের ভিতরে শেষ করা, প্রথম পর্যায়ের কাজ শেষ হয়ে যাবে। সেকেন্ড ফেজের কাজ প্রক্রিয়াধীন।
মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা হবে বারোশো megawatt. Desk report, news twenty four.